Hello guys, very very good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিনে ব্লগ স্টার্ট করা হয়নি, মানে কি বলবো, খালি টেনশন খালি টেনশন। তো চলো আগে চাটা খেয়ে টেনশনটা কমিয়ে নিই। বাজারে চলে এসছে। আজকে বাবান চা করেছে, তাই হাফ কাপ হাফ কাপ চা। যাই হোক না, বাবান চাটা ভালোই করে, খেয়ে দেখি কেমন হয়েছে। চায়ের কালারটা তো ভীষণ ভালো হয়েছে, আর খেতে কেমন হবে জানি না, ভালোই হয়েছে মানে। আছে চপ, পকোড়া, আর কি এটাকে কি বলে, এদিকে আগা দেখি, এটাকে এটাকে কি বলে, এটাকে টোস্টও নয় ঠিক, কি বলে, যাই হোক কিছু একটা বলে। এগুলো দিয়ে এখন আমাদের চা খাওয়া হবে, তো চলো খেয়ে নেই। চাটা বাবান মাঝে মাঝে ভালোই করে, ভালোই হয়েছে মনে হয়। চলো আগে চাটা খেয়ে নেই। মাছ এনেছি, সেগুলোকে ধোয়া মোছা করতে হবে। চা খাওয়া হয়ে গেল, বাজারে চলে এসে মাছগুলো ধুয়ে নিয়েছি। তো চলো মাছগুলোকে ভেজে নেই। তারপর কি শাক নিয়ে এসে, এই শাকটা আমার খুব, আমারও ভালো লাগে খুব, সর্ষে শাক। সর্ষে শাক খেতে কিন্তু খুবই ভালো, আর শরীরের পক্ষে প্রচণ্ড ভালো। তো আজকে হয়তো পেয়েছে সেই কারণে নিয়ে এসছে, কারণ মূলা শাক খেতে খেতে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। তো সর্ষে শাক, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো এবার মাছগুলোকে ভেজে নেবো। চলো, বাটা মাছ আর কাতল মাছ। তো আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছি আমি আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। এখানে আছে আলু সেদ্ধ, এখানে মাছ ভাজা, এখানে একটু বাঁধাকপি, একটু শাক আছে, আর এখানে আছে পাঁপড় ভাজি, এখানে মূলো ভাজি, এখানে ডাল। এই দিয়ে আজকে আমাদের রাতের মেনু আমাদের দাদাভাইকে দিয়ে দিলাম আলু। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেল, মোটামুটি সব কাজ শেষ আজকের মতো। তো আবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye bye. কালকে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।